আকাশের ওয়েদারটা কত সুন্দর, তাই না? দেখেন, আমার ননাসের বাসার এদিকে আসলে মনে হয় যে গ্রামে এসেছি, সব কিছু একদম গ্রামের মতো একদম। দেখেন, ওদের বাসার ছাদে থেকে কিন্তু এই ভিডিওটা করছি, দেখেছেন? গ্রামগঞ্জে গেলে দেখা যায় যে এরকম টিনের ওপরে চাল, মানে চালের ওপরে আর কি, কি বলে আপনার সবজি গাছ। তারপরে ওইদিকে আকাশের ওয়েদারটা দেখেন কত সুন্দর, দেখেছেন? মনে হচ্ছে বৃষ্টি নামবে। দেখেন আমার ননাসের মেয়ে কি করছে ফোন নিয়ে। ওই আকাশি কালার বিল্ডিংটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। দেখেন, এই দিকটা আসলে মনে হয় যে মনে হয় দাদু বাড়িতে এসেছি। দেখেছেন, অনেক সুন্দর বাতাস, তাই চিন্তা করলাম একটু ছাদে যাই, গিয়ে একটু প্রাকৃতিক বাতাস গায়ে লাগাই। ওই যে ওখানে আবার মুরগি, দেখেন দেখেন। ঢাকা শহরটা কত ঘন বসতি, দেখেছেন? একটার পর একটা বাড়ি। ওই টিন টিন সেটগুলো দেখছেন? ওইগুলোই দেখেন কি ঘিবিঝিবি, কি ঘিবিঝিবি। ওইটা কি হাঁস নাকি? বাহ, দেখেন একদম গ্রামের মতো দেশি হাঁস পালছে। লামিয়া পড়ে যাবা, ওইভাবে হেলান দিও না।